নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের S B S C seven TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে বিজনেস অ্যাস্ট্রোলজিতে কাগজের ব্যবসা। যারা কাগজ নিয়ে ব্যবসা করেন, অসাধারণ কিন্তু একটি ব্যবসা। সারা বিশ্ব কিন্তু এই কাগজকে নিয়ে চলছে। যদিও বর্তমানে এখন মডার্ন সায়েন্সের পরিপ্রেক্ষিতে সকলে চাইছে যে যতটা পরিমাণে কাগজকে অ্যাভয়েড করা যায়, মানে যতটা করে কাগজকে অ্যাভয়েড করা যায় মিনস কারণ হচ্ছে কাগজ যে সকল দ্রব্য দিয়ে তৈরি হয় সাধারণত সেই দ্রব্যের মধ্যে উল্লেখযোগ্য একটি দ্রব্য হচ্ছে গাছ। এবং গাছকে যদি ক্রমান্বয়ে আমরা কাটি তাহলে পরে সমস্যা আসে। আর প্যাপারাইস শব্দ থেকে কাগজ আসছে, প্যাপারাইসের থেকে কাগজের উদ্ভব ঘটেছে। যাই হোক, তথাপি কাগজ। তাহলে এই কাগজ যারা যারা কাগজের ব্যবসা করেন বা যারা যারা কাগজের ব্যবসা করবে, কাগজের ব্যবসা করতে চাইছেন, তাদের রাশিচক্র, তাদের পরিস্থিতি এবং গ্রহগত অবস্থান কিরূপ থাকা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করব। তবে একটা কথা বলি, যতই যাই হোক না কেন কাগজের ব্যবহার পৃথিবী থেকে কোনোদিনই বন্ধ হয়ে যাবে না, হয়তো তার মডার্ন ব্যাপারটা হয়তো বৃদ্ধি পেতে পারে। এই হচ্ছে ব্যাপার। এবার কাগজ, কাগজের কারক হচ্ছে দুটো গ্রহ, আর তার মধ্যে বৃহস্পতির একটা কানেকশন থাকবে। তা দুটো গ্রহের মধ্যে কে? এক হচ্ছে শুক্র, দুই হচ্ছে বুধ। বুধ হচ্ছে সবুজের কারক আর শুক্র হচ্ছে সাদার কারক। তাহলে কাগজের ব্যাপারটা মানে আমাদের কাছে সাদা একটা দ্রব্যের বিষয়ের মধ্যে আসে। এবং জীবনী শক্তির কারক শুক্রকে, শুক্রই একমাত্র মন্ত্র যার কাছে অর্থাৎ জীবিত হওয়া মানে পুনরায় জীবন দান পাওয়া, মৃত্যুকে জয় করা, এটা শুক্রাচার্যের কাছে একমাত্র আছে। এবং বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, পাণ্ডিত্য ও লিপিবদ্ধের কারক। অর্থাৎ কাগজ আমাদের কাছে লিপিবদ্ধের একটা বিষয়বস্তু, এই এই কারণে কাগজের আবিষ্কারটা হয়। কিন্তু বর্তমানে কাগজকে আমরা বিভিন্ন ব্যবহারিক দ্রব্য হিসাবে আমরা ব্যবহার করি, বিভিন্ন মাধ্যমে ব্যবহার করি, বিভিন্ন পদ্ধতিতে সেটা আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করি। তাহলে তিনটে গ্রহে এখানে একদম মূল ফাংশনের প্রয়োজন আছে, সেটা হচ্ছে কি, এক শুক্র, দুই হচ্ছে বুধ, তিন হচ্ছে বৃহস্পতি। এবং এর সঙ্গে অতঃপরভাবে যুক্ত হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে আমাদের ওয়াটারের কারক, জলের কারক, রসালো ভাবের কারক, হ্যাঁ, একটা কেমিক্যাল, যে কোনো কেমিক্যালের একটা কারক, যে ভালো কেমিক্যালের কারক। তার মানে কাগজ উৎপাদন করার জন্য জল বা বিভিন্ন ধরনের কেমিক্যালের প্রয়োজন আছে। তাহলে চন্দ্র এখানে ভূমিকাটা পালন করছে নাকি? তাহলে এইবার এই যে চারটে গ্রহ রয়েছে, এই চারটে গ্রহের কম্বিনেশনে আমাদের হচ্ছে কাগজের ব্যবসা করা সম্ভব। যে সকল জাতক বা জাতিকা মূল রাশিচক্র থেকে অর্থাৎ কালপুরুষ রাশিচক্র থেকে সপ্তম স্থানেতে এই চারটি গ্রহের কোনো না কোনো ভাবে অবস্থান ঘটেছে বা দৃষ্টি বিনিময় ঘটেছে। এক। দু নম্বর, জন্মকালীন রাশি এবং লগ্ন থেকে সপ্তম স্থানেতে এই চারটে গ্রহের কোনো রকম ভাবে অবস্থান বা দৃষ্টি বিনিময় ঘটেছে। আবার দেখতে হবে যে রবি লগ্ন থেকে অর্থাৎ যেখানে রবি অবস্থান করছে তার থেকে তার সপ্তম স্থানেতে এই চারটে গ্রহের কোনরূপ সম্পর্ক হয়েছে কিনা। যদি এই চারটে গ্রহের কোনরূপ সম্পর্ক হয় তাহলে পরে মাথায় রাখতে হবে যে এই ব্যক্তির কিন্তু কাগজের ব্যবসা করা সম্ভব বা কাগজের ব্যবসা অসম্ভব। এবার আমরা চলে আসি এই গ্রহগুলোর যদি আমরা সংখ্যা তত্ত্বের উপরে বেস করে এগোই তাহলে পরে আমরা দেখব শুক্র হচ্ছে ছয় আর দুই, শুক্রের ছয় আর দুইয়ের একটা কম্বিনেশন থাকে, বুধের হচ্ছে পাঁচের একটা কম্বিনেশন রয়েছে, এবং যদি মূল রাশিচক্রে যাই তাহলে তিনের সঙ্গে পাঁচের একটা কম্বিনেশন রয়েছে। যদি আমরা বৃহস্পতি দেখি তাহলে আমরা দেখবো হচ্ছে নয় এবং হচ্ছে বারোর একটা কম্বিনেশন রয়েছে, এবং যদি আমরা চন্দ্রের দেখি তাহলে পরে চারের একটা কম্বিনেশন রয়েছে। তাহলে এই দেখা যাচ্ছে এবং চারের সঙ্গে রাহুর একটা বিশেষ করে কম্বিনেশন কিন্তু থাকে। তাহলে এই সকল জাতক বা জাতিকার যদি আমরা যে স্থলেতে তারা ব্যবসা করছে সেই ব্যবসা স্থলে যে মূলাঙ্কগুলো হওয়া উচিত সেই মূলাঙ্কের উপরে বেস করে কিন্তু তাদের ব্যবসায় উন্নতি হওয়া সম্ভব। যেরকম যদি তাদের যে কার্পেট এরিয়া বা কভার এরিয়া রয়েছে যেখানে বসে ব্যবসা করছে সেই জায়গাটা যদি তার মূলাঙ্ক যোগ করে বা গুণ করে যদি চার আসে, যদি তিন আসে, যদি ছয় আসে, যদি দুই আসে, তাহলে পরে সেই, বা যদি পাঁচ আসে, তাহলে পরে সেই সকল জাতক বা জাতিকারা কিন্তু অসাধারণ ব্যবসা উন্নতি করবে ওই স্থানে বসে। বা টোটাল গ্রহগুলোর যে সংখ্যা রয়েছে সেই সংখ্যার যদি আমরা যোগফল করি এবং যোগফল করার পরে যে মূলাঙ্কটা তৈরি হবে সেই মূলাঙ্কের পরিপ্রেক্ষিতে যদি তার ক্ষেত্রফলটার মূলাঙ্ক এক হয় তাহলে সেই জাতক বা জাতিকারা কিন্তু কাগজের ব্যবসাতে উন্নতি করতে পারবে। কোন জাতক বা জাতিকার যদি শুক্রবারে, বুধবারেতে, হ্যাঁ যদি কোনো কারণবশত সোমবারেতে, হম যদি কোনো কারণবশত দেখা যাচ্ছে বৃহস্পতিবারেতে জন্মগ্রহণ করেছে, যে কোনো মাসের যে কোনো বছরেতে, তাহলে পরে সেই জাতক বা জাতিকারা কিন্তু কাগজের ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে। সেটা পেপার থেকে শুরু করে বই খাতা পর্যন্ত, সেটা বিভিন্ন ধরনের টিস্যু পেপার থেকে শুরু করে বিভিন্ন রকমের যে কাগজ আছে তার সঙ্গে কিন্তু সে যুক্ত হতে পারে। এবার আসি কাগজের সঙ্গে একটা কালারের ব্যাপার আসে। কালার, বিভিন্ন ধরনের কালারের উপরে নির্ভর করে কাগজটা তৈরি হয়। এখানে কিন্তু যখনই আমরা কালারিং কাগজের উপরে বেস করে আমাদের ব্যবসা গন্তব্যস্থলটাকে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাবো, তখন আমাদেরকে জানতে হবে যে আমার রাশিচক্র অনুযায়ী আমাকে কোন কালারটা স্যুট করছে। ধরে নিচ্ছি সাধারণ একটা কথা বলি, মঙ্গলের রাশি যেটা হচ্ছে মেষ, এই মেষেতে দেখা যায় যে এই জাতকের লালের ওপরে বেস করে কালার কাগজ কিন্তু তার জীবনে উন্নতি হবে। এবার লালের বিভিন্ন রকমের কম্বিনেশন হতে পারে, একদম লাইট টু ডার্ক, হ্যাঁ মানে এই টোটাল লালের উপরে যে কম্বিনেশন ভ্যারিয়েশন আছে সেটার উপরে যদি সে ব্যবসা করতে পারে তাহলে পরে ভালো। যদি দেখি আমরা মিথুন রাশি বা মিথুন রাশি যদি দেখি তাহলে সবুজের ভ্যারিয়েশনের সঙ্গে যদি সে ব্যবসা করতে পারে তাহলে পরে ভালো। যদি কোনো কারণে আমরা দেখি আহ কর্কট রাশি, তাহলে পরে সিলভার কালারের ভ্যারিয়েশনেতে যে কোনো সে কাগজ নির্মাণ করে ব্যবসা করতে পারে এবং বা সেই কাগজের উপরে বেস করে ব্যবসা করতে পারে। এবার আসি তাহলে কাগজ বই খাতার দোকানে তো খাতা সাদাই হয়, এটা তো প্রশ্ন আসে না, এটা খুব ভালো এবং এই প্রশ্নটা উত্তরটাও খুব ভালো। সাদা কোনো যদি রঙও না হয় তাহলে সাদাতে সাতখানা রঙের কম্বিনেশন রয়েছে, যাকে ভিবজিওল বা বেনিয়া সহকলা বলা হয়ে থাকে। আমরা রামধনুর মধ্যে সেটা দেখতে পাই, একেবারে পিওর ফিজিক্স। মানে কোন জায়গা থেকে আমরা কিন্তু অ্যাস্ট্রোলজিকে মানে কোনো সায়েন্স থেকে বঞ্চিত করতে পারবো না। তার মানে যে সকল জাতক বা জাতিকার পূর্বে আমি গ্রহের অবস্থান, রাশিক অবস্থানের কথা বললাম, রাশি থেকে সপ্তম স্থানের যে কথা বললাম, এই যে কম্বিনেশন গুলো বললাম, এই সকল জাতক বা জাতিকারা যে কোনো সাদা কাগজের ব্যবসা করতেই পারে, কারণ তার মধ্যে তার মানে রাশির যে রংটা সেটা ওর মধ্যে সীমাবদ্ধ রয়েছে, সেই পরিমাণটা রয়েছে, তার জন্য সব পরিমাণ সমান হয়ে সে কিন্তু একটা সাদা রঙে এসে উপস্থিত রয়েছে। এবং আর একটা জিনিস ভাবলে অবাক হবে যে কালো রঙের ক্ষেত্রে মানে যখন হযবরল রং, ভিবজিওটা যখন হযবরল হয়ে যায় তখন কিন্তু আমাদের কাছে ওটা কালো রং হয়ে যায়। তাই সাদা এবং কালোকে দুটোকে রং হিসাবে ধরা হয় না, একটা একটা আলো হলে পরে একটা অন্ধকার হিসাবে ধরা, ওটা কোনো মিডিল তার নাম নেই। তাহলে সেখানেও কিন্তু কালো কাগজের ব্যবসাটা কিন্তু আপনি করতে পারবেন, তাতেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনার কোনো একটা রং, আপনার বৈশিষ্ট্যের একটা কোনো রং কিন্তু ওর মধ্যে সীমায়িত রয়েছে বা ওর মধ্যে ঢুকে গেছে। এবার আসি যে সকল গ্রহগুলোর কথা বললাম, তারা তো এক একটা করে অধিপতি নাকি? যেমন আমি যেটা বলি চন্দ্র, চন্দ্র কর্কট রাশির অধিপতি। আমি যদি বুধের কথা বলে থাকি তাহলে বুধ হচ্ছে মিথুন এবং হচ্ছে কন্যা রাশির অধিপতি। আমি যদি শুক্রের কথা বলে থাকি তাহলে শুক্র হচ্ছে বেশ বৃষ এবং হচ্ছে তুলা রাশির অধিপতি, আমি যদি বৃহস্পতির কথা বলে থাকি তাহলে বৃহস্পতি ধনু এবং হচ্ছে মীন রাশি। তার মানে এই সকল জাতক বা জাতিকাদেরও কিন্তু কাগজের ব্যবসা হবে এবং কাগজের ব্যবসা থেকে তারা মূলধন ইনকাম করতে পারবে, তাদের জীবনের পরিস্থিতিকে বদলাতে পারবে, তারা উন্নতি করতে পারবে। এবং সবার মাঝখানে যেটা বলা দরকার সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বাস্তু। বাস্তু যদি কোনো রকম ভাবে ঠিক না থাকে তাহলে কোনো মতেই কোনোভাবেই ব্যবসাতে উন্নতি করা সম্ভব নয় এবং চেষ্টা করেও কোনো ফল লাভ হবে না। তার মানে বাস্তু যেই স্থলে বসে, যেই স্থানে বসে আমরা ব্যবসা করবো সেটার গুরুত্ব। ইভেন আপনি শুনলে অবাক হবেন যে টেবিলটাই আপনি ব্যবসা বসে আপনার লেখাপড়া করছেন, সেই টেবিলটাকেও কিন্তু আমরা এখন বর্তমানে কত স্কোয়ার ফিট টেবিলে বসে আপনি ব্যবসা করলে পরে আপনার উন্নতি হবে সেটা আমরা মাপ দিয়ে দিচ্ছি। এবং এটা তো অবাক হবে, আপনি যে প্যাডে লিখবেন, প্যাডের মাপটাকেও আমরা বলে দিচ্ছি যে এই প্যাডটার সাইজ আপনার এরকম হলে পরে তাহলে পরে কিন্তু আপনার লেখার পরে আপনার যে ভাউচারটা আপনি দিচ্ছেন, যে আপনি বিলটা দিচ্ছেন, আপনি যে ক্যাশ মেমোটা দিচ্ছেন, সেটা থেকে যে পেমেন্টটা আসার পাওয়ার কথা সেটা আপনি সঠিকভাবে পান। মানে আমরা সূক্ষ্মাতি সূক্ষ্ম মডার্ন অ্যাস্ট্রোলজিতে, মডার্ন বাস্তুতে আমরা সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলোর উপরে গুরুত্ব দিচ্ছি। আমরা মডার্ন নয়, আমাদের থেকে আরো বেশি মডার্ন ছিলেন তৎকালীন সময়কার বাস্তু, তৎকালীন সময়কার অ্যাস্ট্রোলজি, তৎকালীন সময়কার ঋষি মুনি ঋষিরা। তাদের আধুনিকরণের কাছে আমরা নগণ্য, আমাদের সামান্য বিদ্যা, আমরা শুধু সমুদ্রের পাড়েতে ওই বালির মধ্যে কিছু খুঁজে বেড়াচ্ছি, মুক্তের এখনো হাত পাইনি। এবং মুক্ত যদি আমরা হাত পেয়ে যাই তাহলে পরে যে আগাম ভবিষ্যৎ আরো কত সুন্দর হবে তা কল্পনার অতীত। তাই সকলকে বলবো, আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। এবং যারা যারা মনে করছেন কাগজের ব্যবসা করবেন বা যারা যারা মনে করছেন কাগজের ব্যবসা করছেন, তাদের যদি কোনোরূপ সমস্যা থেকে থাকে সমাধানের জন্য অবশ্যই যোগাযোগ করুন এবং যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসা স্থলটাকে সুন্দর করুন, ব্যবসাটাকে সুন্দর করুন। নমস্কার।